এবং সর্বোপরি।
বাগেরহাটের মোরেলগঞ্জে বাংলাদেশ ব্যাংক খুলনা অফিস আয়োজনে মোরেলগঞ্জ সোনালী ব্যাংক পিএলসি শাখার সার্বিক সহযোগিতায় জাল নোট প্রচলন প্রতিরোধ সচেতনতা বৃদ্ধিমূলক ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়েছে।
জাল নোট নিয়েই আলোচনা করবো, কারণ আমাদের মূল প্রতিপাদ্য দেখেন।
সকাল এগারোটায় মোরেলগঞ্জ মিম কম্পিউটার সেন্টারে অনুষ্ঠানে কর্মশালায় প্রধান অতিথি ও রিসোর্স পার্সন ছিলেন বাংলাদেশ ব্যাংক খুলনা শাখার অতিরিক্ত পরিচালক মোহাম্মদ মঞ্জুর রহমান। একদিনব্যাপী ওয়ার্কশপে সভাপতিত্ব করেন সোনালী ব্যাংক মোরেলগঞ্জ শাখার ম্যানেজার মোহাম্মদ শহীদুল ইসলাম। এতে মোরেলগঞ্জের সকল ব্যাংকের গ্রাহক, ব্যবসায়ী, শিক্ষক, রাজনৈতিক নেতা, বৈষম্যবিরোধী ছাত্র ও সাংবাদিক প্রতিনিধি উপস্থিত ছিলেন। সকলের সচেতনতার জন্য ডিসপ্লের মাধ্যমে জাল নোট কিভাবে চিহ্নিত করা যায় তা প্রদর্শন করা হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডেপুটি জেনারেল ম্যানেজার জনাব সুকুমার রায়, সোনালী ব্যাংক বাগেরহাট শাখা, যুগ্ম পরিচালক বাংলাদেশ ব্যাংক খুলনা শাখার মিজানুর রহমান, সহকারী জেনারেল ম্যানেজার সঞ্জ কুমার পাল, বাগেরহাট সোনালী ব্যাংক শাখা। কর্মশালায় মোরেলগঞ্জে থাকা Rupali bank, Agrani bank, Janata bank, Islami bank, I F I C, South Bangla, Dutch Bangla, N R B C, First Security ও কৃষি ব্যাংকের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। The news Bangladesh, national desk.